ঘনিয়ে আসছে ত্রয়োদশ জাতীয় নির্বাচনের দিন। আর কিছুদিন পরই গণঅভ্যুত্থান পরবর্তী দেশের দায়িত্ব নির্বাচিত সরকারের হাতে তুলে দেবে অন্তর্বর্তী সরকার। বহুল প্রত্যাশিত এই নির্বাচন ঘিরে যেমন উৎসাহের কমতি নেই, তেমনি কমতি নেই জটিলতারও। এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ আইসিজি। এতে বলা হয়, বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। নির্বাচনের পর সরকারকে দেশের ভেতর ও বাইরে বেশ কিছু চ্যালেঞ্জ সামাল দিতে হবে। এর মধ্যে দেশের ভেতরে দুর্বল প্রতিষ্ঠান, ধীরগতির অর্থনীতি, জলবায়ু পরিবর্তনের প্রভাব এবং নানা সামাজিক চাপের কথা উঠে এসেছে। দেশে উগ্রপন্থী গোষ্ঠীর প্রভাব বৃদ্ধি নিয়ে উদ্বেগ রয়েছে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়। দেশের বাইরে ভারতের সঙ্গে সম্পর্ক, যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যকার প্রতিদ্বন্দ্বিতামূলক অবস্থান থেকে দূরত্ব বজায় রাখা এবং দশ লাখের বেশি রোহিঙ্গা শরণার্থীর অনিশ্চিত ভবিষ্যৎ বড় চ্যালেঞ্জ হয়ে থাকবে বলেও মনে করছেন বিশ্লেষকরা। গুরুত্বপূর্ণ নির্বাচন এগিয়ে আসছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের অধ্যায়ের সমাপ্তি ঘটছে শিরোনামে প্রকাশিত এই বিশ্লেষণধর্মী প্রতিবেদনে অন্তর্বর্তী সরকারের সাফল্য ও ব্যর্থতার চিত্র তুলে ধরা হয়। এতে বলা হয়েছে, অর্থনীতি স্থিতিশীল রাখা, সেনাবাহিনী ও রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐকমত্য বজায় রাখা এবং জুলাই সনদ প্রণয়ন অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বড় অর্জন। তবে আইন শৃঙ্খলা খাতে সংস্কার প্রায় অগ্রগতি পায়নি। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের প্রতিবেদনে আরও বলা হয়, এবারের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে মূলত বিএনপি ও জামায়াতে ইসলামীর মধ্যে। বিএনপি অভ্যন্তরীণ কোন্দল ও দুর্নীতির অভিযোগে চাপে থাকলেও তারেক রহমানের প্রত্যাবর্তন ও খালেদা জিয়ার মৃত্যুকে ঘিরে সহানুভূতির আবহ কিছুটা শক্তি জুগিয়েছে। অন্যদিকে জামায়াত ছাত্র রাজনীতি ও সামাজিক কল্যাণমূলক ভাবমূর্তি দিয়ে তরুণ ভোটারদের কাছে বিকল্প হিসেবে উঠে আসছে। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।
মা, পিম্পল।
পাঁচ দিনেই চলে যাবে।
যাবে না মা।
যা নিমের পাঁচ অংশের পাওয়ারে পাঁচ দিনেই দূর হবে pimple. Himalaya purifying neem face wash.